বন্ধুরা, একটা সময় ছিল যখন মহাকাশ মানেই শুধু আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের নাম। তারপর এলো চীন, যাদের নিজস্ব স্পেস স্টেশন বানিয়ে তারা প্রমাণ করলো আমরাও সুপার পাওয়ার। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি পাশ থেকে শুধু দেখবে, নাকি এবার মহাকাশে তৈরি করবে নিজের ঘর? ভাবুন তো, একদিন সকালে খবরের শিরোনাম, ভারতের মহাকাশচারীরা এখন নিজেদের স্পেস স্টেশনে বাস করছে। তখন কি আমেরিকার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের দাপট কমবে? চীনের টিয়াংগাং কি ভারতের চ্যালেঞ্জের সামনে নড়বড়ে হবে? আর ভারত কি আসলেই এগোচ্ছে চাঁদে স্থায়ী ঘাঁটি বানানোর পথে? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভারতের সেই মহাপরিকল্পনা নিয়ে, Bharatiya Antariksh Station মানে BAS, যা মহাকাশে ভারতের স্থায়ী উপস্থিতি নিশ্চিত করতে চলেছে। 23শে অগস্ট 2025 ন্যাশনাল স্পেস ডে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ঘোষণা করলেন ভারতের নিজস্ব স্পেস স্টেশন আসছে, পুরো হলঘর স্তব্ধ হয়ে গিয়েছিল। এটা শুধু একটি ঘোষণা ছিল না, এটা ছিল যেন এক নতুন স্বাধীনতার ডাক। ইসরোর প্রধান তিনি জানিয়েছেন 2028 সালের মধ্যে কক্ষপথে উঠবে প্রথম মডিউল, আর 2035 সালের মধ্যেই পূর্ণাঙ্গ কার্যকারী হবে Bharatiya Antariksh Station. আজ পর্যন্ত মহাকাশে নিজস্ব স্টেশন বানাতে পেরেছে কেবল আমেরিকা, রাশিয়া আর চীন। আর সেই তালিকায় নাম লেখাতে চলেছে ভারত, মাত্র চতুর্থ দেশ হিসেবে। বন্ধুরা, মহাকাশ আজ শুধু গৌরবের নয়, শক্তিরও প্রতীক। কারণ বৈশ্বিক স্পেস ইকোনমি এখন প্রায় 650 বিলিয়ন ডলারের, যা 2040 সালের মধ্যে পৌঁছবে 1 ট্রিলিয়ন ডলারেরও বেশি। ভারতের বর্তমান স্পেস ইন্ডাস্ট্রি যেখানে মাত্র 8 বিলিয়ন, কিন্তু সরকার লক্ষ্যমাত্রা নিয়েছে 2030 সালের মধ্যে সেটাকে অন্তত 44 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার। এর মানেটা পরিষ্কার, ভারত আর শুধু দর্শক নয়, এবার মহাকাশ অর্থনীতি এবং আধিপত্যের খেলায় সরাসরি অংশ নিতে চলেছে। 2025 সালের ডিসেম্বরেই শুরু হবে গগনযান 1 মিশন। সেখানে মানুষের বদলে যাবে হিউম্যান রোবট। এর সাফল্য নিশ্চিত করবে ভবিষ্যতের ভারতীয় মিশন। তারপর 2027 সালে ইসরোর রকেটে উঠবে প্রথম ভারতীয় নভোচারীরা। এই মিশন হবে ভারতের আনুষ্ঠানিক স্পেসিফায়ারিং ন্যাশন হিসেবে আত্মপ্রকাশ। 2028-এ কক্ষপথে যাবে বিএসের প্রথম মডিউল। ছোট্ট একটি ঘর, কিন্তু ভবিষ্যতের মহাকাশ নগরীর প্রথম ইট। 2035 সালের মধ্যে তৈরি হবে পূর্ণাঙ্গ স্টেশন, যেখানে মহাকাশচারীরা 15 থেকে 20 দিন টানা বসবাস করতে পারবেন। আর 2040 সালের দিকে এখান থেকেই শুরু হবে ভারতের চন্দ্রঘাটির যাত্রা। এবার জানবো কেন BAS এতটাই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এটা বোঝার জন্য আপনাকে চারটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। স্ট্র্যাটেজিক অটোনমি, ISS অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গবেষণা করতে হলে ভারতকে অন্য দেশের অনুমতির উপর নির্ভর করতে হয়, কিন্তু নিজেদের স্পেস স্টেশন তৈরি হলে ভারত নিজের শর্তে গবেষণার সুযোগ বাড়াতে পারবে। বিজ্ঞান ও গবেষণা, মাইক্রোগ্র্যাভিটিতে হবে advance drug discovery, metallurgy, fusion টেকনোলজির টেস্ট। ফলে গবেষণার মান ও অর্থনৈতিক মূল্য বহু গুণ বাড়বে। আন্তর্জাতিক কূটনৈতিক শক্তি, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ধীরে ধীরে অবসরে যাচ্ছে। নতুন স্টেশন মানেই নতুন কূটনীতি, আর বিএএস ভারতকে বানাবে সহযোগিতার কেন্দ্রবিন্দু। অর্থনীতি ও প্রতিরক্ষা, বিএএস যুক্ত হলে বৃদ্ধি পাবে স্পেস ইকোনমিতে ভারতের শেয়ার, আর সঙ্গে সঙ্গে শক্তিশালী হবে ভারতের surveillance space based defence system. তবে চ্যালেঞ্জের মুখে ভারত, কাজটা মোটেও সহজ নয়। রকেট ক্ষমতা, এখনকার LVM-3 তুলতে পারে 10 টন, কিন্তু বিএসএ মডিউল তুলতে লাগবে 20 থেকে 25 টন ক্ষমতার next generation launch vehicle. Budget ও সময়সীমা, এবারে জানবো বাজেট এবং সময়সীমা। স্পেস স্টেশন বানাতে খরচ হবে 20 থেকে 30 বিলিয়ন ডলার। সামান্য বিলম্ব মানেই বহু গুণ খরচা বাড়া। ভূ রাজনীতি, চীন তার টিয়াংগং দিয়ে এগিয়ে, আমেরিকা তৈরি করছে আর্টেমিস বেস। ভারতের জন্য চাপ থাকবে প্রযুক্তিগত এবং কূটনৈতিক দুটো দিক থেকেই। তাহলে প্রশ্ন হলো, 2028-এ কি সত্যিই আমরা দেখতে পাবো ভারতের প্রথম মডিউল ভেসে উঠেছে মহাকাশে, নাকি আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতা আর অর্থনৈতিক সীমাবদ্ধতাই এটাকে পিছিয়ে দেবে? বন্ধুরা, একটা জিনিস স্পষ্ট, এটা শুধু মহাকাশের প্রতিযোগিতা নয়, বরং ভারতের ভবিষ্যৎ স্বাধীনতার যুদ্ধ। আর সেই যুদ্ধের প্রথম আস্তানা Bharatiya Antariksh Station. আপনারা কি মনে করেন, 2035 সালের মধ্যে ভারত কি সত্যি মহাকাশে নিজেদের পতাকা উড়াতে পারবে? আপনার মতামত কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।